ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা একটি রাজনৈতিক ক্যাম্পাস নয়, একটি একাডেমিক ক্যাম্পাস হিসেবে দেখতে চাই। প্রতিশ্রুতি নয়, পরিবর্তনে প্রতিজ্ঞাবদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের প্যানেলকে সাজিয়েছি। আমাদের যে প্যানেলটা সেটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছে। ছাত্র শিবির নামক সংগঠনের প্রত্যেকটি পদক্ষেপের মধ্যেই কোনো না কোনোভাবে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা ছিল।
জয় পরাজয় নিয়ে ভাবছেন না ডাকসুর জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত এজিএস প্রার্থী তানভীর আল হাদী মায়েদ। তিনি মনে করেন ভিপি প্রার্থী আবিদ, জিএস প্রার্থী হামিম সহ এই প্যানেলের প্রত্যেকেই যার যার জায়গায় যোগ্যতার পরিচয় দিয়েছেন। তিনি ঢাকা স্ট্রিমকে জানান, রাজনীতি নিয়ে তার চিন্তাভাবনা, ছাত্রদলের প্যানেল, ডাকসু সহ আরও নানান বিষয়ে। চলুন শুনে আসি তার মুখ থেকেই।
দীর্ঘদিন যাবৎ যে বড় ভাই যা বলে তাই করার যে প্রবণতা ছিল, সেই প্রবণতা থেকে আমাদের বের হয়ে আসার একটা সুযোগ তৈরি হয়েছে এবং আমরা সেই বিষয়ে আমাদের ছাত্র সংগঠন হিসেবে আমরা আমাদের চর্চা অব্যাহত রেখেছি। কিন্তু আপনার সবসময় মনে রাখতে হবে যে একটা বাহিনীতি এবং সাংগঠনিক যে প্রোটোকল, চেইন অফ কমান্ডের যে বিষয়টা, সেটা দুইটার কিন্তু সমন্বয় করতে হবে। বাহিনীতি বাদও দিতে হবে, কিন্তু চেইন অফ কমান্ড সংগঠনের স্বার্থেই বজায় রাখতে হবে। যার পদাধিকার বলে আছেন, সংগঠনের পদে আছেন, তাদের নির্দেশনা কিন্তু মানতে হবে, সেটা কিন্তু বাহিনীতির বাইরে পড়বে। সব রাজনৈতিক সংগঠন কিন্তু প্যানেল ঘোষণার প্রক্রিয়ার মধ্যে ছিল। আপনি এবং যদি আপনি প্যানেলগুলো, ঘোষিত প্যানেলগুলো লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে সব প্যানেলেই ওই সংগঠনের প্রেসিডেন্ট বা সেক্রেটারি তারা ভিপিজিএস পদে নির্বাচন করছেন। কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যেখানে প্যানেলের মধ্যে ভিপি জিএস পদে, এজিএস পদে কোনো সভাপতি সেক্রেটারি নির্বাচন করছেন না। সাংগঠনিক যে প্রোটোকল, চেইন অফ কমান্ড, তার বাইরে গিয়ে আমরা সম্পূর্ণ নতুন একটা জুনিয়র পর্যায়ে আমরা একটা প্যানেল নিয়েছি। শিক্ষার্থীরা, অডিয়েন্সরা আনন্দিত হবেন যে আমাদের যে প্যানেলটা সেটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছে। আমরা প্রতিশ্রুতি নয়, পরিবর্তনে প্রতিজ্ঞাবদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের প্যানেলকে সাজিয়েছি এবং 10 দফা ইশতেহার ঘোষণা করেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ যেটা আছে ছাত্রদলের, তারা উভয়ের যৌথ সমন্বয়ে ভোটিংয়ের মাধ্যমে আমাদের ভিপি, জিএস এবং এজিএস সহ অন্যান্য সম্পাদক মণ্ডলী সাজিয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দৃষ্টি বারবার আকর্ষণ করেছি যে ছাত্র শিবির নামক সংগঠনের প্রত্যেকটি পদক্ষেপের মধ্যেই কোনো না কোনোভাবে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা ছিল। ডাকসুর যে পদটা ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক, সেই পদের নাম পরিবর্তনের জন্য একমাত্র ওই সংগঠনটি দাবি করেছিল। নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ আসে, অবশ্যই যে কোনো মূল্যে আমি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেব এবং এইরকম মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার জন্য যদি আমার যে কোনো পরিণতি বরণ করতে হয়, আমি সেটা বরণ করতে সবসময় রাজি। আমাদের বিষয় হচ্ছে যে আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা একটি রাজনৈতিক ক্যাম্পাস নয়, একটি একাডেমিক ক্যাম্পাস হিসেবে দেখতে চাই। প্রথমেই শিক্ষার্থীদের যে বেসিক নিড, খাদ্য এবং আবাসন, এই দুটো সমস্যা সমাধান, এবং সবাই সেই বিষয় নিয়ে আলোকপাত করেছে। তার বাইরে আমরা বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতকে গুরুত্ব দিচ্ছি। গবেষণার পরিধি কীভাবে বৃদ্ধি করা যায়, সেখানে ইনভেস্টমেন্ট কীভাবে নিয়ে আসা যায়, সেই বিষয়ে আমরা কাজ করব। তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আমরা সংশোধন করতে চাই। শিক্ষক মূল্যায়নের যে বিষয়টা, সেই বিষয় নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ দাবি উত্থাপন করেছে প্রশাসনের কাছে, আমরা সেটা বাস্তবায়ন করতে চাই।
তার পাশাপাশি আমরা নারী শিক্ষার্থীদের বিষয়ে আমরা বলেছি, নারী শিক্ষার্থীদের জন্য বিভিন্ন হলে বিভিন্ন ধরনের অযৌক্তিক নিয়মকানুন প্রচলিত আছে, আমরা সেই নিয়মকানুনগুলোকে রুদ্ধ করতে চাই এবং ক্যাম্পাসকে একটি নিরাপদ ক্যাম্পাস হিসেবে বিনির্মাণ করতে চাই। এর মধ্যে আমাদের ইশতেহারে একটা শব্দ ব্যবহার করেছে, আনন্দময় ক্যাম্পাস। তার মানে ক্যাম্পাস বলতে আমরা যে চোখ বোঝে যে স্বপ্নের ক্যাম্পাস আমরা দেখি, সেই রকম একটি ক্যাম্পাস হিসেবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেখতে চাই, যেখানে শিক্ষার্থীরা তার বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক সব ধরনের চিন্তার সমন্বয়ের মাধ্যমে নিজেকে তৈরি করতে পারবে তার ভবিষ্যতের জন্য, বাংলাদেশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যতের জন্য। আমরা আমাদের নিরাপদ ক্যাম্পাস নামক যে অধ্যায়টা আছে সেই অধ্যায়তে আমরা বলেছি যে আমরা সিটি কর্পোরেশনের মাধ্যমে আলোচনার ভিত্তিতে যে সকল উদ্বাস্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিরাপদ অনিরাপদ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সেসব উদ্বাস্তু এবং বিভিন্ন ভ্যান চালক, রিক্সা চালকের গ্যারেজ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে ব্যবহার করা। আমরা সেই জায়গা থেকে শিক্ষার্থীদের মুক্তি দিতে চাই এবং শিক্ষার্থীদের জন্য এমন না শুধু পুরুষ শিক্ষার্থী নয়, নারী শিক্ষার্থীদের জন্য এমন একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করতে চাই যাতে 24 ঘন্টা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শতভাগভাবে নিশ্চিত থাকে।